অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষার্থীরা তোমাদের রেজাল্ট কবে দিবে? তোমাদের রেজাল্ট কবে দিবে এবং কোন বিষয়ে এ+ না পেলে তোমরা বৃত্তি পাবে না সে বিষয়ে কথা বলবো। কোন সাবজেক্টে কেমন নাম্বার পাবে এটা দিয়ে আগে শুরু করি। বাংলায় সৃজনশীলে মোটামুটি ভালো লিখলে 10-এ 10 নাম্বার দিয়ে দিবে আশা করি। এবং যারা মূল কথাগুলো লিখতে পেরেছে এবং কাটাকাটি কম করেছে তারা অবশ্যই ভালো নাম্বার পাবে। গণিত পরীক্ষায় কোনো শিক্ষার্থী একটা অঙ্কের 90% অঙ্ক সঠিক করে আসতে পারলে সে পুরো নাম্বার পাবে ইনশাল্লাহ। ইংরেজি পরীক্ষায় বানান কম ভুল করে লিখতে পারলে এবং সব লিখে আসতে পারলে অবশ্যই তার একটা মোটামুটি আকারের ভালো নম্বর হবে আশা করি। এবং জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এ বৃত্তি পেতে গেলে প্রতি সাবজেক্টে গড়ে 83 থেকে 90 নম্বরের ভিতরে তুমি যদি পেয়ে থাকো কিংবা পেতে পারো ইনশাল্লাহ তুমি বৃত্তি পাবে। এবং মোট নম্বরের মধ্যে সাধারণ এবং ট্যালেন্ট পুল বৃত্তি পাবে 335 থেকে 370 নম্বর। এর ভিতরেই আশা করি যে যারা পাবে নম্বর তারা আশা করি সাধারণ বৃত্তি, এবং যারা একটু বেশি পাবে তারা ট্যালেন্ট পুল বৃত্তি পাবে। এবং মোট নম্বরের উপর বৃত্তি দেওয়া হবে, সেক্ষেত্রে কোনো সাবজেক্টে কম নাম্বার পেলেও সমস্যা হবে না। অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার রেজাল্ট 2025-এ অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025 28শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর হওয়ার কথা ছিল। সেখানে জুনিয়র বৃত্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়ে থাকে সম্ভবত 30শে জানুয়ারির ভিতরে। তোমাদের ফলাফলটা সম্ভাব্য ডেট 30শে জানুয়ারি ফলাফল প্রকাশ করা হবে। মানে অর্থাৎ হচ্ছে তোমার যে তারিখ থেকে পরীক্ষাটা শুরু হয় ওই তারিখে 30 দিনের ভিতরেই এই ফলাফলটা দিয়ে দেয়। এখন সব সাবজেক্টে এ+ পাওয়া লাগবে কি না? না, সব সাবজেক্টে এ+ না পেয়েও যদি তুমি নাম্বার বেশি পেতে পারো তাহলে তোমার বৃত্তিটা হবে আশা করা যায়। এবং অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এর 31শে ডিসেম্বরের যে পরীক্ষাটা ছিল সেটা পিছিয়ে 5ই ডিসেম্বরে অনুষ্ঠিত হবে, যে কারণে জুনিয়র বৃত্তি পরীক্ষার ফলাফল সর্বোচ্চ 30 দিনের মধ্যে প্রকাশ করা হয়ে থাকে। তো এজন্য এ অনুযায়ী 30শে জানুয়ারি তোমার হচ্ছে বৃত্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হতে পারে। ঠিক আছে, এর মধ্যে আশা করি তোমরা ফলাফলটা পেয়ে যাবে। তো তোমাদের যারা হচ্ছে তোমরা কম নাম্বার পাবা, তাদের একটা সাবজেক্টে কম পাবা, তারা অনেক টেনশনে আছো, কিন্তু একটা সাবজেক্টে কম পাইলেও অন্য অন্য সাবজেক্টে যদি তুমি ভালো মার্ক পেতে পারো তোমার বৃত্তি কিন্তু কেউ ঠেকাতে পারবে না। সুতরাং তোমাদের অন্য কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই ভিডিওর কমেন্টস বক্সে কমেন্ট করে যাবে, আর কার কোন পরীক্ষাটা খারাপ হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে।